Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইল লাল লাল ঝাল ঝাল মাটন কষা। তার জন্য দেখো আমি এখানে মাটন নিয়ে নিয়েছি। মাটনগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর একটি প্রেশার কুকার নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব এই সমস্ত মাটনগুলো। সমস্ত মাটনটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করব বেশ কিছুটা উপকরণ। ফার্স্টেই দেব গোটা গরম মশলা, তার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপরে দেব রঙের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি তার মধ্যে দেব 1 চামচ মতো রসুন কুচি। সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে এবার আমি সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকার বন্ধ করে 3 থেকে 4টে মতো হুইসেল দিয়ে এটিকে সেদ্ধ করে নেব। ওদিকে মাটনটা সেদ্ধ হতে থাক, অপরদিকে কড়াইটি গরম করে এর মধ্যে দিয়ে দেব প্রায় 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি আগে থেকে আলুগুলোকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এই আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বাঙালির কাছে তো আলু একটি ইমোশান, সে বিরিয়ানি হোক আর মাটনই হোক, আলুটা কিন্তু মাস্ট। আমার তো আলু ছাড়া একদম ভালোই লাগে না। তাই আলুটা আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। আলুটা আমি সুন্দর করে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। এবার এটিকে তুলে একটু অন্য পাত্রে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা তেজপাতা আর তার সঙ্গেই দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দেব 4টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটিকে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দেব আমি রসুন কুচি। এখানে আমি 3 চামচ মতো রসুন কুচি ব্যবহার করছি। রসুনটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এটিকে আমি মিক্সড করে নেব। এদিকে পেঁয়াজ আর রসুনটা ভাজা হতে থাক, ওদিকে আমি মশলাটা রেডি করে নিই। ফার্স্টে এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা বেটে রেখেছি, তার মধ্যে দেব কিছুটা পরিমাণে আদা বাটা। এখানে কিন্তু নিজেদের প্রয়োজন অনুসারে মশলাগুলো ব্যবহার করতে পারো। আদা বাটা দেওয়ার পর এখানে আমি দেব 2 চামচ মতো জিরে গুঁড়ো আর দেব 2 চামচ মতো ধনে গুঁড়ো। তারপর এদিকে পেঁয়াজ রসুনটা ভাজতে ভাজতে এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার জন্য কালারটা কিন্তু মাটনের খুব সুন্দর আসবে। দিয়ে আবারও পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব আমি যে আগে থেকে মশলাটি রেডি করেছিলাম সেইটি। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এই মশলাগুলোকে ভালো করে অ্যাড করে নেব। সমস্ত মশলাটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এবার সুন্দর করে নেড়েচেড়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটি কষতে কষতে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু মশলার বাটি ধোয়া জল।
কারণ মশলার বাটিতে তো অনেক মশলা লেগে থাকে, সেগুলোকে নষ্ট করব, তার থেকে জল দিয়ে ধুয়ে দিয়ে দিই। তা আমি ঠাকুমার কাছে শুনেছি মশলার বাটি ধোয়া জল দিলে নাকি
রান্নার টেস্টটা ভালো আসে। মশলাটি কষতে কষতে এর মধ্যে আমি দেব 2 চামচ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে আবারও খুব ভালো করে এটিকে কষিয়ে নেব। মশলাটি আমাদের প্রায় কষানো হয়ে এসেছে, দেখো তেলটা বেরিয়ে এসছে প্রায়। তখনই আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। তারপর মশলাটি কষতে কষতে এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব আগের থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবার কষিয়ে নেব। সমস্তটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে যে মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ মাটনগুলো। সমস্ত মাটনটা দিয়ে এবার খুব ভালো করে মাটনগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। সমস্তটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার একটা বাটিতে আমি দেখো জল গরম বসিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ মতো চায়ের পাতা। তাহলে বিয়েবাড়ি স্টাইল মানে বিয়েবাড়িতে যে মাটনের কালারটা আসে সেই কালারটা কিন্তু একদম চলে আসবে এই চা পাতার জলটা দিলে। দেখো চা পাতাটা ফুটে এসছে। এবার এটিকে নামিয়ে এবার চা ছাঁকনির মধ্যে এটিকে ছেঁকে আমি এই চাটা এর মধ্যে আমি অ্যাড করব। সমস্তটা ভালো করে দিয়ে এবার আমি দেখো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করব মাটনের যে স্টকটি ছিল সেই স্টকটি আমি এর মধ্যে এবার অ্যাড করছি। মাটনের স্টকটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর এবার এটিকে মিশিয়ে ফুটতে দেব প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য। মাটনের কালারটা দেখো কি সুন্দর এসেছে, তাই না? আর ঝোলটাও আমাদের ফুটে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি একদম বিয়েবাড়ির স্টাইল লাল লাল ঝাল ঝাল মাটন কষা। এবার এটিকে ভাত, পোলাও, পরোটা, লুচি যার সাথে ইচ্ছা তার সাথেই এটিকে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আমি এটিকে পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!